সকালে ব্রাশ করার আগে পানি পান করলে কি হয় জানেন? শরীর থেকে যাবতীয় বিষাক্ত পদার্থ দূর হয়, পেট সুন্দরভাবে ক্লিয়ার থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, শরীরে সতেজতা ফিরে আসে। সকালে খালি পেটে পানি পান করলে কিডনির স্বাস্থ্য উন্নত হয়। ইলিশ মাছের পুষ্টিকর ৮টি উপকারিতা: ব্রেনের কার্যক্ষমতা বাড়ায়, হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, হাড়কে মজবুত রাখতে সাহায্য করে, চোখের সুস্বাস্থ্য বজায় রাখে, রক্ত চলাচল উন্নত করে, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সুস্বাস্থ্যের জন্য সেরা ৬টি হেলথ টিপস। সকালের নাস্তা ছাড়বেন না, নিয়মিত ব্যায়াম করুন, প্রতিদিন দুইবার ব্রাশ করুন, ফলিক অ্যাসিড গ্রহণে অবহেলা নয়, পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন মাছ খেলে শরীরে কি হয় জানেন? প্রতিদিন মাছ খেলে শরীরে কোলাজেন বৃদ্ধি পায়, যা ত্বক ও চুলের জন্য অনেক উপকারী। ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সামুদ্রিক মাছ খেলে মস্তিষ্কের ক্ষয়রোধ হয়, রক্তে চিনির মাত্রা বজায় রাখে মাছ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে মাছ। শিশুরা ছোট বয়স থেকেই মাছ খেলে হাঁপানি হওয়ার আশঙ্কা কমে যায়। মাছ চোখের রেটিনা সুস্থ রাখে এবং চোখের শুষ্কতা প্রতিরোধ করতে সাহায্য করে।